নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব কই মাছ দিয়ে। তো কই মাছ দিয়ে কি রান্না করব এখনও আপনাদের আমি বলবো না, পরে বলবো। আগে মাছগুলো দেখুন। দেখুন বন্ধুরা, মাছগুলো কত সুন্দর, মাছগুলো সব জ্যান্ত। তো এই মাছগুলো আমাদের জালে পেয়েছে। তো এই মাছ দিয়ে আমি দারুণ একটা রেসিপি বানাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আগে মাছগুলো আমি কেটে নিই। তো বন্ধুরা দেখুন, মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি রান্না করব সর্ষে কই, সর্ষে বাটা দিয়ে কই মাছের ঝোল রান্না করব। তো দেখুন, মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো ওই তেলে আমি বাকি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, এই মাছগুলো যে এত টেস্টি, দেশি কই, তো এই দেশি কই মাছ দিয়ে এইভাবে একবার সর্ষে বাটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো দেখুন, সব মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো আমি গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা, সর্ষে আর কিছুটা জিরে।
বন্ধুরা, এই সর্ষেটা বাটার সময় একটু লবণ আর একটু হলুদ দেবেন, তাহলে দেখবেন সর্ষে বাটাটা তেতো লাগবে না। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। বন্ধুরা, মিক্সার করার সময় আমি হলুদ দিয়েছিলাম। বন্ধুরা, মিক্সার করার সময় আমি একটু হলুদ দিয়েছিলাম, তার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখন আর কোনো রকম লবণ দেব না। তো দেখুন, সর্ষেটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। চার থেকে পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। তো দেখুন, প্রায় রান্নাটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবেন সর্ষে বাটায়, নইলে সর্ষে বাটার ঝোলটা খেতে ভালো লাগে না। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের কই সর্ষে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তো এখন আমি নামিয়ে নেব।